আমাদের এই সহজে সংস্কৃত শেখার যে ভিডিও সিরিজ, এই ভিডিও সিরিজে আমরা এর আগে অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু এর আগের ঠিক ভিডিওটায় আমরা চর্চা করেছি প্রথম পুরুষ একবচন এবং বহুবচন এবং প্রথমা বিভক্তি। এই যে প্রথম পুরুষ একবচন এবং বহুবচন এবং প্রথমা বিভক্তি, এই শব্দ দুটো, মানে তিনটে শব্দ, প্রথম পুরুষ একবচন, প্রথম পুরুষ বহুবচন এবং প্রথমা বিভক্তি, এই তিনটে বিষয় অনেকের কাছেই একটু অপরিচিত মনে হবে। যদি অপরিচিত মনে হয় চিন্তা করার কোনো কারণ নেই, আমি বিষয়টা ব্যাখ্যা করে দিচ্ছি। যখন আমি কোনো কথা বলছি, সেই কথা যদি আমার সম্বন্ধে বলি তাহলে সেটা হবে উত্তম পুরুষ। আমি যদি তোমার সম্বন্ধে বলি তাহলে তুমি হলে মধ্যম পুরুষ। মানে যে বলছে সে হচ্ছে উত্তম পুরুষ, যে শুনছে সে হচ্ছে মধ্যম পুরুষ। আর অন্য কারো সম্বন্ধে যদি বলা হয়, অর্থাৎ যে বলছে সে নিজের সম্বন্ধে বলছে না, তার সামনে যে রয়েছে যে শুনছে তার সম্বন্ধে বলছে না, অন্য কারো সম্বন্ধে বলছে, তখন সেটা হয় প্রথম পুরুষ। তো প্রথম পুরুষ আমরা জানি বাংলায় হচ্ছে আমি তুমি বাদ দিয়ে সবাই প্রথম পুরুষ। এবং আমরা বাংলায় যেটা ব্যবহার করি সে বা তিনি, সেটা হচ্ছে প্রথম পুরুষ। সে করে, সে হচ্ছে প্রথম পুরুষ। তিনি করেন, তিনি হচ্ছেন প্রথম পুরুষ। এরপর যদি তার সঙ্গে আরও কেউ থাকে, আমি তুমি বাদ দিয়ে, মানে বক্তা এবং শ্রোতা বাদ দিয়ে, তাহলেও প্রথম পুরুষ, তখন হয়ে যাবে বহুবচন, প্রথম পুরুষ বহুবচন। যেমন আমাদের বাংলায় আছে তারা এবং তাঁরা। তো এ তারা যাচ্ছে, তারাটা হচ্ছে প্রথম পুরুষ, তারা যাচ্ছেন, তারাটা হচ্ছে প্রথম পুরুষ। তো ইংরেজিতেও আমরা প্রথম পুরুষ বলতে এক বচনে আমরা জানি হি এবং শি, ছেলেদের ক্ষেত্রে হি, মেয়েদের ক্ষেত্রে শি। আর বহু বচনে ছেলে মেয়ে যাই হোক না কেন দে, দে হচ্ছে প্রথম পুরুষ বহুবচন। এর বাইরে আমি তুমি বাদ দিয়ে যত কিছু আছে সবই প্রথম পুরুষ। রাজা রাজ্য শাসন করেন, আমিও নই তুমিও নই, রাজা প্রথম পুরুষ। ভগবান সর্বত্র আছেন, ভগবান প্রথম পুরুষ। কুকুরটি রাস্তায় পেরোচ্ছে কুকুরটি, প্রথম পুরুষ, মানে আমি তুমি বাদ দিয়ে বাদবাকি পৃথিবীর সমস্ত কিছু হচ্ছে প্রথম পুরুষ। তো সেটা আগের ভিডিওটায় দেখে নেবে যে সংস্কৃতে আমরা প্রথম পুরুষে কেউ যদি কোনো কাজ করে তার ক্ষেত্রে আমরা সংস্কৃত ভাষায় কিভাবে সেটা বর্ণনা করতে পারি। একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। সহ পঠতি মানে সে পড়ে। তো এইভাবে ছোট ছোট বাক্য তোমাদের দুটো করে শব্দের বাক্য দেয়া আছে যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এবার তোমাদের অনেকের দেবনাগরী হরফ, মানে যে হরফে আজকে সারা ভারতবর্ষে সংস্কৃত লেখাপড়া হয়, সেই দেবনাগরী হরফ যদি তোমাদের চেনা না থাকে তাহলে লেখাটার সঙ্গে আমার বলা শব্দটা মিলিয়ে নেবে, তাহলেই তোমরা কিন্তু ধীরে ধীরে দেবনাগরী হরফগুলো চিনে যাবে। তো প্রথম পুরুষ আমাদের আগের ভিডিওতে করা হয়েছে, আজকে আমরা করব উত্তম পুরুষ। উত্তম পুরুষ মানে কে? যে বলছে সে, মানে আমি। এখন আমি বলছি, আমি হচ্ছে উত্তম পুরুষ। আমি খাচ্ছি, আমি উত্তম পুরুষ। আমি বলছি, আমি উত্তম পুরুষ। আমি লিখছি, আমি উত্তম পুরুষ। ঠিক আছে, যে বলছে সে হয় উত্তম পুরুষ। তো উত্তম পুরুষে আমরা বাংলায় জানি আমি, আমির সংস্কৃত হচ্ছে অহম। তাহলে আমি খাচ্ছি, অহম, এবার খাচ্ছিটা সংস্কৃত যা হবে সেটা বলতে হবে। তাহলে অহম মানে আমি, ইংরেজিতে যেটা বলে আই, অহম মানে আমি। এইবারে আমার সঙ্গে যদি আরও অনেকে থাকে তখন হয়ে যাবে আমরা, তখন বহু বচন। তাহলে আমরাকে সংস্কৃতে বলে বয়ম। আমি অহম, আমরা বয়ম। শুধু এইটুকু মনে রাখো, আমি অহম, আমরা বয়ম। আমির সংস্কৃত অহম আর আমরা সংস্কৃত হচ্ছে বয়ম। এটা নিশ্চয়ই তোমাদের মনে থাকবে, একটু খাতায় লিখে নিতে পারো, পরে আমাদের কাজে লাগবে। মাথায় লিখে রাখা বেস্ট। যদি মাথায় লিখে রাখায় সমস্যা হয়, মনে হয় যে ভুলে যাব, সেক্ষেত্রে খাতায় লিখে রাখবে। এরপর দেখো, যখন আমি কোনো কাজ করছি সেটা কিভাবে বলবো। আমি পড়ি, অহং পঠামি। আমি পড়ি, অহং পঠামি। তোমরাও বলো, আমি বলছি তারপরে তোমরা বলো। অহং পঠামি, অহং পঠামি। এবারে দেখো একটা মজার ব্যাপার আছে এখানে। আমির সংস্কৃত ভাষায় কি হবে বলেছি? অহম, অহ ময় হসন্ত।
এখানে কি লিখেছি? অহ ময় হসন্ত না লিখে অনুস্বার লিখেছি কেন? এটা একটা প্রশ্ন। যখন তোমাদেরকে বলছি আমির সংস্কৃত হচ্ছে অহম, আবার আমি যখন এখানে কোনো কাজ করছি তখন অহম না লিখে অহং লিখছি কেন? এই প্রশ্নটা কিন্তু তোমাদের মাথায় আসা উচিত। তো প্রশ্নটা তোমাদের মাথায় দিয়ে দিলাম, উত্তরটা শেষে দেবো। এরপর হচ্ছে আমি পড়ছি, আমি তো একা পড়ছি, তাই এক বচন অহং পঠামি। এবার আমরা যখন অনেকে মিলে পড়ছি তখন কি হচ্ছে? বয়ম পঠামহ। দেখো এখানেও সেই একই ব্যাপার, বয়ম না লিখে বয়ং লিখেছি, বয়ং পঠামহ, বয়ং পঠামহ। ময় হসন্ত না দিয়ে অনুস্বার দিয়েছি, কেন দিয়েছি শেষে জানবে। তাহলে অহং পঠামি মানে আমি পড়ি, বয়ং পঠামহ মানে আমরা পড়ি। পঠ ধাতু হচ্ছে পড়ার জন্য ব্যবহার করা হয় সংস্কৃতে। পঠ যুক্ত আমি সমান পঠামি। তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে যখন অন্য কারো সম্বন্ধে বলছি, সহ পঠতি, পঠ যুক্ত অতি সমান পঠতি। আমার ক্ষেত্রে হচ্ছে পট যুক্ত আমি সমান পঠামি। তাহলে অহং পঠামি আমি পড়ি, বয়ং পঠামহ আমরা পড়ি। এরপর দেখো আমি কি করছি, আমি দৌড়াচ্ছি। তো এখানে সংস্কৃতে কি হচ্ছে? অহং ধাবামি, অহং ধাবামি, আমি দৌড়াচ্ছি, অহং ধাবামি। তাহলে তোমরা আগেরটা দেখো, এক বচনে অহং পঠামি, বহু বচনে হয়ে যাচ্ছে বয়ং পঠামহ। তাহলে দৌড়ানোর ক্ষেত্রে আমি একা যদি দৌড়াই তাহলে অহং ধাবামি, আর যদি আমরা অনেকে দৌড়াই তাহলে কি হবে? বয়ং কি হবে? বয়ং, দেখে নাও তাহলে, বয়ং ধাবামহ, ধাওয়ামহ। তাহলে আমরা যখন অনেকে করছি তখন ধাতুর সঙ্গে আমহ যোগ করছি, পঠ আমহ পঠামহ, ধাব আমহ ধাবামহ। তো আমি দৌড়াই অহং ধাবামি, আর আমরা দৌড়াই বয়ং ধাবামহ। ঠিক আছে, বোঝা গেছে। দুটো ক্রিয়াপদ দিয়ে করলাম, একটা হচ্ছে পট ধাতু দিয়ে পড়া, আর দুই হচ্ছে ধাপ ধাতু দিয়ে দৌড়ানো। আরও দু একটা করি।
আমি গাইছি, কি হবে? অহং গায়ামি। দেখো, যারা দেবনাগরী হরফ জানো না তারা এতক্ষণে অ আর হ এই দুটো নিশ্চয়ই চিনে গেছো। অহং, আর মাথার উপরে যে বিন্দুটা রয়েছে ওটা হচ্ছে অনুস্বার। তাহলে অহং আর গায়ামি, এ তো সহজ। দেখো, গটাও বাংলা গয়ের মতোই, শুধু উপরটা গোল নয়, অন্তস্থটাও আমাদের অন্তস্থ জয়ের মতোই, শুধুমাত্র নিচ দিকে একটু নেমেছে। আর মটা তো আমাদের ময়ের মতোই প্রায় পুরোপুরি, আকার এবং হ্রস্বইকারও বাংলার মতোই, কাজে সমস্যা হবে না। আমি পড়ি অহং পঠামি, আমি দৌড়াই অহং ধাবামি, আমি গাই অহং গায়ামি। তাহলে আমরা গাই, আমরা পড়ি বয়ম পঠামহ, আমরা দৌড়াই বয়ং ধাওয়ামহ। তাহলে আমরা গাই কি হবে? বয়ং গায়ামহ। আমরা গাই বয়ং গায়ামহ। আমি গাই অহং গায়ামি, আমরা গাই বয়ং গায়ামহ। এইবারে দেখো, আর ছবি দিচ্ছি না, তোমাদের প্রথম দিকে বোঝার সুবিধার জন্যে ছবিগুলো দিয়েছিলাম, এবার আর ছবি দিচ্ছি না। কি লেখা আছে? অহং লিখামি, মানে আমি লিখছি। অহং লিখামি, বহুবচনে কি হবে? বয়ং কি রয়েছে? বয়ং লিখামহ, আমি লিখছি। অহং লিখামি, আমরা লিখছি বয়ং লিখামহ। ঠিক তেমনি আমি রান্না করছি, অহং পচামি, আমি রান্না করছি অহং পচামি। চটা দেখো কীরকম অদ্ভুত চটা, প চয়ে আকার ময় হ্রস্বইকার। আমি রান্না করছি অহং পচামি, তাহলে আমরা রান্না করছি কি হবে? বয়ং পচামহ। কি তোমরা মনে মনে যেটা আন্দাজ করছো মিলছে কি না? অতি অবশ্যই মিলছে। আমি তো তোমাদেরকে না দেখেই বলছি যে হ্যাঁ, তোমরা এইটাই সঠিকটাই আন্দাজ করেছ। এরপর দেখো, আমি খাচ্ছি, কি লেখা রয়েছে? অহং খাদামি, অহং খাদামি। আমরা খাচ্ছি কি হবে? বয়ং খাদামহ। অহং খাদামি, আমি খাচ্ছি, আমরা খাচ্ছি বয়ং খাদামহ। ঠিক তেমনি আমি যাচ্ছি, অহং গচ্ছামি, আমরা যাচ্ছি বয়ং গচ্ছামহ।
আমরা যাচ্ছি কি হবে? বয়ং গচ্ছামহ। কি আন্দাজ করতে পারছো তো? দেখে নি মিলিয়ে। হ্যাঁ, ঠিকই আছে, বয়ং গচ্ছামহ। তাহলে এখনো পর্যন্ত আমরা কি শিখলাম? অহং পঠামি, অহং ধাবামি, অহং লিখামি, অহং পচামি, অহং গায়ামি আগেই হয়ে গেছে, অহং খাদামি, অহং গচ্ছামি। তাহলে অহং লিখামি মানে আমি লিখি, বয়ং লিখামহ মানে আমরা লিখি, অহং পচামি মানে আমি রান্না করি, বয়ং পচামহ মানে আমরা রান্না করি, অহং খাদামি মানে আমি খাই, বয়ং খাদামহ মানে আমরা খাই, অহং গচ্ছামি মানে আমি যাই, বয়ং গচ্ছামহ মানে আমরা যাই বা যাচ্ছি, অহং পিবামি মানে আমি পান করি, অহং পিবামি আমি পান করি। যাদের মনে রাখতে অসুবিধা হচ্ছে তারা আগের ভিডিওটা দেখে নেবে, ওতে কিন্তু সব ছবি দিয়ে করা আছে, খুব সহজেই তোমরা বুঝে যাবে এবং মনে পড়ে যাবে। অহং পিবামি মানে আমি পান করি, আর বয়ং পিবামহ মানে আমরা পান করি। দেখো, ব সংস্কৃত ভাষায় দুটো ব আছে, যার পেটটা কাটা নেই সেটা হচ্ছে অন্তস্থ ব। এটা উচ্চারণ করার সময় দাঁত আর ঠোঁট মিলে উচ্চারণ করবে। আর যেটা পেট কাটা ব সেটা হচ্ছে আমাদের যে বাংলায় ব বলি, দুটো ঠোঁট এক জায়গায় করে উচ্চারণ করতে হয় ব। আর এই পেট না কাটা বটা ওয়া, উপরে ঠোঁটটা নয়, উপরের দাঁতটা নিচে ঠোঁটে ঠেকবে। তো ঠিক আছে, অহং পিবামি মানে আমরা, মানে আমি পান করি, বয়ং পিবামহ মানে আমরা পান করি। অহং ক্রীড়ামি, অহং ক্রীড়ামি মানে আমি খেলি, বয়ং ক্রীড়ামহ আমরা খেলি। অহং উত্তিষ্ঠামি মানে আমি উঠি। দেখো তয়ে তয়টা কীরকম আর মূর্ধন্য ঠয়টা কীরকম একটু দেখে নাও, ভালো করে দেখে নাও। অহং উত্তিষ্ঠামি আমি উঠি, বয়ং উত্তিষ্ঠাম আমরা উঠি। ঠিক আছে। এরপরে অহং হাসামি মানে আমি হাসি, আর বয়ং হাসামহ মানে আমরা হাসি। তো এই হচ্ছে যখন উত্তম পুরুষে মানে আমি বা আমরা কোনো কাজ করব তখন সংস্কৃতে কিভাবে বলবো এটা আমরা শিখলাম। এবার যখন কেউ কাজটা করে তখন তাকে বলা হয় কর্তা।
এবং কর্তায় সবসময় প্রথমা বিভক্তি হয়, এটুকু শুধু মনে রাখো। যখন কেউ কোনো কাজ করে সে হচ্ছে কর্তা ব্যাকরণের ভাষায়, এবং কর্তায় সবসময় প্রথমা বিভক্তি হয়। তাহলে অহং এবং বয়ম এই দুটো কিন্তু প্রথমা বিভক্তির রূপ। আমি এবং আমরা এই দুটো প্রথমা বিভক্তির রূপ। বিভক্তি তোমাদেরকে শেখাইনি, বিভক্তি যথাসময়ে শেখাবো। এখন শুধু তোমাদের মনে রাখতে হবে একটি কথা, খাতায় লিখে নাও, অহং এবং বয়ম এই দুটো হচ্ছে প্রথমা বিভক্তির রূপ। আগের দিন যেটা করেছিলাম, সহ এবং তে, সে এবং তারা, এ দুটোও প্রথমা বিভক্তির রূপ। তো এরকম প্রথমা বিভক্তিতে কি কি আছে আমরা অল্প একটু জাস্ট চর্চা করব। দুনিয়ার যে কোনো কিছুই সে যদি কোনো কাজ করে তাহলে সে প্রথমা বিভক্তি। তো আমরা সবগুলো নিয়ে চর্চা করব না, আমরা কতগুলো সর্বনাম নিয়ে শুধু চর্চা করব। আর সর্বনাম তো তোমরা খুব সহজেই জানো, I, we, you, he, she, it আর দে, এই তো আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এই ছটা নিয়েই আমরা চর্চা করব। এদের প্রথমা বিভক্তির রূপটা কীরকম হয়, অর্থাৎ এরা যখন কাজ করে কোনো কিছু তখন আমরা কিভাবে বলবো। তো এই যে কর্তায় প্রথমা বিভক্তি, উপরে লিখেছি কর্তা আর ব্র্যাকেটে লিখেছি প্রথমা বিভক্তি। পয়ে রফলাটা দেখো, আমরা বাংলা রফলায় বেঁকিয়ে লিখি আর দেবনাগরীতে হর এটা রফলাটা একদম সোজা নেমে যাচ্ছে। তো কর্তায় প্রথমা বিভক্তি এক বচনে কীরকম হয়, বহু বচনে কীরকম হয়। এক বচনে হচ্ছে অহম আর বহু বচনে হচ্ছে বয়ম। অহম মানে আমি, বয়ম মানে আমরা, ত্বম মানে তুমি, আর ইউয়ম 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 মানে তোমরা। অহম মানে আমি, পাশেই বহু বচনের ঘরে বয়ম মানে আমরা, ত্বম মানে তুমি আর ইউয়ম মানে তোমরা। সহ মানে সে, যখন পুরুষ মানুষ, পুংলিঙ্গ এক বচনে, আর বহু বচনে তে মানে তারা। আর যদি সে স্ত্রীলিঙ্গ হয় তাহলে কর্তায় হবে সা মানে সে, কোনো মেয়ে, এক বচনে, আর বহু বচনে হবে তাহা।
এবার এই যে he, she, ইট, এগুলো আমাদের এক বচন বহু বচনে কীরকম হয়? পুরুষের ক্ষেত্রে এক বচনে সহ, মহিলার ক্ষেত্রে সা, আর নপুংসক লিঙ্গের ক্ষেত্রে তদ। আর বহুবচনে পুরুষের ক্ষেত্রে তে, মহিলার ক্ষেত্রে তাহা, আর এর ক্ষেত্রে ক্লীবলিঙ্গের ক্ষেত্রে হয়, নপুংসক লিঙ্গের ক্ষেত্রে হয় তানি। একটা ছবি দিয়ে তোমাদেরকে দেখাই। দেখো, সহ একটা ছেলেকে দেখাচ্ছে মানে পুংলিঙ্গ, সা একটা মেয়েকে দেখাচ্ছে, তদ একটা ব্যজানম মানে পাখাকে দেখাচ্ছে। তাহলে সহ হচ্ছে পুংলিঙ্গ, সা হচ্ছে স্ত্রীলিঙ্গ এবং তদ হচ্ছে ক্লীবলিঙ্গ। কিন্তু এগুলো এক বচন। বহু বচনে কী হবে? দেখো, যখন অনেকগুলো ছেলে আছে তখন হচ্ছে তে, মানে পুংলিঙ্গের বহুবচন তে। যখন অনেকগুলো মেয়ে আছে তখন হচ্ছে তাহা, আর যখন অনেকগুলো বস্তু রয়েছে তখন হচ্ছে তানি। ঠিক আছে, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছ। এবার তোমাদেরকে সেই যেটা বলছিলাম, যে প্রশ্নটা ধরেছিলাম তোমাদেরকে প্রথমে, যে আমি অহম, অথচ লেখার সময় আমি যখন বাক্যে লিখছি তখন অহং কেন লিখছি? এখানটায় অহম, আর এখানটায় অহং কেন লিখছি? এবারে তোমাদের এর উত্তরটা বলি। যদি অহম লিখতে গিয়ে তারপরে যে শব্দটা আছে সেটা যদি ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয় তখন ময় হসন্তটা অনুস্বারে পরিণত হয়। এটি সংস্কৃত ব্যাকরণের একটি নিয়ম, এটি তোমরা মনে রাখবে। অহম শব্দটা লিখতে গিয়ে যদি দেখি পরে যে শব্দটা শুরু হচ্ছে সেটা ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হচ্ছে, যেমন এখানে পঠামি শব্দটা প মানে ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হচ্ছে, তখন ওই অহমের ময় হসন্তটা অনুস্বার হয়ে যাবে, মানে যে কোনো শব্দের ময় হসন্তটা অনুস্বার হয়ে যাবে। কিন্তু যদি এটা স্বরবর্ণ থাকতো, যেমন আমি ইচ্ছা করি, অহম ইচ্ছামি, তখন কিন্তু অনুস্বার হতো না, কারণ কি ইচ্ছামির হ্রস্বইটা স্বরবর্ণ, তখন অহমটা অহ ময় হসন্ত ওই অবিকৃত রূপেই থাকতো। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা যদি জানাও তাহলে আমি কিন্তু অত্যন্ত খুশি হব এবং আমি নিয়মিত তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, জাস্ট ভিডিওটা দেখো আর একটু মনে রাখার চেষ্টা করো। আর যেখানটা মনে হবে যে খাতায় লেখার দরকার, সেখানটা ভিডিও দেখতে দেখতে লিখবে না, পুরোটাকে দেখে নাও। তারপরেও যদি মনে হয় যে হ্যাঁ খাতায় লেখা দরকার, তখন আরেকবার ভিডিওটা চালিয়ে সেই সেই জায়গাগুলো দেখে নেবে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। ভালো থেকো সবাই।